হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ছয় জুলাই রবিবার পালিত হয়েছে আষাঢ় মাসের শুক্লপক্ষের দেবশয়নী একাদশী, যা একাদশীটি উল্টো রথযাত্রার পরবর্তী দিনে এই একাদশী ব্রতটি আপনাদেরকে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই ব্রতটি পালন করতে হবে। এই দেবশয়নী একাদশীর পরবর্তী দিন থেকে শুরু হয় চতুর্মাস্য ব্রত, যে ব্রতটি অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এই চতুর্মাস্য ব্রতটি কি এবং এই ব্রতের মাহাত্ম্যটা কি, অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। যেহেতু ছয়ই জুলাই রবিবার এই দেবশয়নী একাদশী ব্রতটি পালিত হচ্ছে, তাই অবশ্যই শ্রবণ করবেন এই একাদশী চলমান আপনারা কোন খাবারটি গ্রহণ করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে এবং উল্টো রথযাত্রার পরবর্তী একাদশীর দিন এই দেবশয়নী একাদশী ব্রতটি পালিত হয়েছে, তা অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। এই ব্রত চলমান দেবশয়নী একাদশীর দিন কী কী কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, কোন খাবারগুলো গ্রহণ করবেন এবং এই একাদশীর মাহাত্ম্য কথাটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই শুভ দিনটিতে অবশ্যই আপনারা শ্রবণ করবেন। প্রতি মাসে শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষে একটি করে একাদশী তিথি পড়ে। বলা হয় এই একাদশী তিথি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এই দিনে উপাসনা করলে ভক্তের প্রতি প্রসন্ন হন তিনি। এর মধ্যে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি পরিচিত শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী নামে প্রসিদ্ধ রয়েছে। যে একাদশী ব্রতটি পালন করতে হবে ছয়ই জুলাই রবিবার এবং পরের দিন অর্থাৎ সাতই জুলাই সোমবার আপনাদেরকে শুভ সময়ে পালন করতে হবে। আজ থেকে চার মাস অনন্ত শয্যায় যোগ নিদ্রায় আবির্ভূত হবেন শ্রীবিষ্ণু, অর্থাৎ শয়নী একাদশীর পরবর্তী একাদশীর দিন থেকে। তাই ভগবান শয়নের প্রসঙ্গে তিথিটি শয়নী একাদশী নামে প্রসিদ্ধ। তাই অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন এই দেবশয়নী একাদশীর দিন আপনারা কিভাবে ব্রতটি পালন করবেন এবং এই ব্রত চলমান কোন খাবারগুলো গ্রহণ করলে ব্রতটি সুসম্পন্ন হবে এবং কি কাজগুলো করবেন, কি কি কাজ করবেন না এবং চতুর্মাস্য ব্রত কি, তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়নী একাদশী বা শয়ন একাদশী নামে প্রসিদ্ধ। এই একাদশী যে সকল কৃষ্ণ ভক্তরা ব্রতটি পালন করবে তারা সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। তাছাড়াও শয়ন একাদশী তিথি সর্বপাপ বিনাশক এবং সর্বশুভদায়ক। ব্রতশ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। ছয় জুলাই রবিবার এই দেবশয়নী একাদশী ব্রতটি পালিত হয়েছে। তা অবশ্যই সূর্যোদয় থেকে সূর্যোদয় পর্যন্ত এই একাদশী ব্রত পালন করতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণের লীলা অথবা তার বিভিন্ন অবতারের কথা স্মরণ করতে হবে এই শুভ দিনটিতে। যতবার সম্ভব হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন দেবশয়নী একাদশী ব্রতের দিন। ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভগবত মতো ধর্মগ্রন্থ পাঠ করতে হবে। ভগবান বিষ্ণু এবং কৃষ্ণের মন্দির দর্শন করতে হবে এই দেবশয়নী একাদশী চলমান। এই দেবশয়নী একাদশী কেন পালিত হয়? বিষ্ণু পুরাণ অনুসারে বৈকুণ্ঠ একাদশী উপবাস অর্থাৎ বছরে তেইশটি একাদশীর প্রেম উপবাস, যেটি শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের সমস্ত একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। পদ্মপুরাণ অনুসারে বিষ্ণুর নারী শক্তি থেকে মুরার নামক রাক্ষসকে বধ করেছিল। এটি দেবতাদের রক্ষা করেছিল। ধনুরাশির মধ্যে সূর্যের যাত্রার সময় মাসের একাদশ দিনে ঘটেছিল। এই কাজ থেকে মুগ্ধ হয়ে বিষ্ণু তাকে একাদশী নাম দেন এবং তাকে বর দেন যে মুরানের ওপর তার বিজয়ের দিনে যারা একাদশীর পুজো করবে তারা বৈকুণ্ঠে পৌঁছাবে। তাই বৈকুণ্ঠ একাদশী হিন্দুদের জন্য গুরুত্বপূর্ণ শুভ দিনগুলোর মধ্যে একটি রয়েছে। এটি বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি দিন। তাই অবশ্যই যদি আপনারা এই ব্রতটি পালন করেন তাহলে অবশ্যই আপনাদের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত প্রদান ঘটবে। বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু বর্তমানে শেষ নাগের ওপর ক্ষীর সাগরে অর্থাৎ দুধের মহাজাগতিক সমুদ্রে ঘুমিয়ে পড়েন। তাই এই দিনটিকে দেবশয়নী একাদশী বা শয়নী একাদশী বলা হয়। ভগবান বিষ্ণু চার মাস পর প্রবোধিনী একাদশী অর্থাৎ হিন্দু মাসের কার্তিক শুক্লপক্ষের একাদশী তিথিতে তার ঘুম জাগ্রত হয়। এই সময়টিকে চতুর্মাস বলা হয় এবং ঋতুর সাথে মিলে যায়। অর্থাৎ দেবশয়নী একাদশীর দিনে ভগবান বিষ্ণু চার মাসের জন্য ক্ষীরসাগরে শেষ নাগের ওপর ঘুমিয়ে পড়বেন, যা অত্যন্ত একটি শুভ দিন। তাই এই শুভ দিনে আপনারা যতটা পারবেন অবশ্যই কৃষ্ণের মহামন্ত্র জপ করবেন। এই একাদশীতে ভোরে ঘুম থেকে উঠে অবশ্যই নিয়মিত কার্যকলাপ করতে হবে, অর্থাৎ পুজো অর্চনার মধ্যে দিয়ে এই দিনটিকে অতিবাহিত করতে হবে এবং ভগবানের কাছে পুজো করবেন, সারাদিন উপবাস পালন করবেন এবং অবশ্যই এই দিনটিতে এইভাবে আপনাকে ব্রতটি পালন করতে হবে। বিষ্ণুর সহস্রনাম স্তোত্র, বিষ্ণুর অষ্টতর নাম, বিষ্ণুর সহস্র নামাবলী, গোবিন্দ নামাবলী, রামায়ণ, শ্রীমদ্ ভগবদ গীতা, মহাভারত ইত্যাদি পবিত্র গ্রন্থ পাঠ করতে হবে। এই দিনে যতটা পারবেন মন্দিরগুলোতে অবশ্যই দর্শন করবেন, ভগবান বিষ্ণু উপাসনা করবেন, এতে আপনাদের পুণ্য হবে। ছয় জুলাই রবিবার আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন এই দেবশয়নী একাদশীর দিন, এবং অবশ্যই শ্রবণ করবেন এই একাদশীর দিন কোন কোন খাবার গ্রহণ করলে ব্রতটি সুসম্পন্ন হবে। যদি পারেন তাহলে পরিবারের সকলেই এই খাবারটি গ্রহণ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। দেবশয়নী একাদশীর যেহেতু ছয় জুলাই রবিবার এই ব্রতটি আপনাদেরকে একনিষ্ঠা মনে ভক্তি সহকারে ব্রতটি পালন করতে হবে। তার সাথে অবশ্যই শ্রবণ করবেন এই শুভ দিনটিতে আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন। প্রথমত রবিবার অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা মনে রাখবেন, যদি পারেন পবিত্র জলে স্নান করবেন, যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে তিল এবং দুবরা মিশ্রিত জলে স্নান করতে হবে এবং অবশ্যই পরবর্তীতে আপনাকে হলুদ বস্ত্র পরিধান করে সংকল্প করতে হবে। এরপর ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে একটি প্রদীপ জ্বেলে দিতে হবে। ভগবান বিষ্ণুর মূর্তি বা একটি হলুদ কাপড় বা নতুন কাপড় অবশ্যই নিবেদন করবেন। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী ফুল, চন্দন, পান, সুপারি ইচ্ছে মতো ভোগ নিবেদন করতে পারেন ভগবান বিষ্ণুকে। কিন্তু অবশ্যই যে ভোগ আপনারা এই দিনে নিবেদন করবেন সেটি অবশ্যই যদি পারেন তাহলে খিচুড়ি বা ক্ষীর নিবেদন করতে পারেন, যেটি অত্যন্ত শুভ হতে পারে এই শুভ দিনটিতে। আর অবশ্যই পুজোর শেষে আপনারা এই দেবশয়নী একাদশীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। সারাদিন বিষ্ণুর নাম গান সংকীর্তন করতে বা শুনতে হবে। এই বিশেষ দিনে অবশ্যই যদি পারেন এই মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করবেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন ভগবান বিষ্ণুকে স্মরণ করে। এই দিন যতটা পারবেন শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি নিয়মিত পঁচিশ মালা জপ করলে অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। এই শুভ দিনে অর্থাৎ দেবশয়নী একাদশীর দিনে ভুলেও রাতে ঘুমাবেন না। পরের দিন পারনের সময় ব্রাহ্মণকে দান করে ব্রত এবং উপবাস ভঙ্গ করতে হবে, কিন্তু শ্রবণ করবেন। এইভাবে আপনারা এই ছয় জুলাই রবিবার দেবশয়নী একাদশীর দিনটিকে অতিবাহিত করতে হবে। আর অবশ্যই শ্রবণ করবেন এই দেবশয়নী একাদশীর দিন কোন কোন খাবার খাওয়া আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। ছয় জুলাই রবিবার দেবশয়নী একাদশীর দিন এই খাবারটি যদি খেতে পারেন এবং এই খাবারটি যদি অন্যকে গ্রহণ করাতে পারেন তাহলে অবশ্যই পরিবারের সকলের মঙ্গল হবে। তা অবশ্যই আপনারা শ্রবণ করুন এই দেবশয়নী একাদশীর দিন কোন কোন খাবার গ্রহণ করা উচিত। দেবশয়নী একাদশীর দিন উপবাস করা হয়। এই দিনে কিছু খাবার খাওয়া থেকে বিরত থাকতে হয়। এই দিনে এমন এমন খাবার রয়েছে যেগুলো গ্রহণ করলে আপনার ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হবে যে এই দেবশয়নী একাদশীর দিন কোন খাবারটি গ্রহণ করতে পারেন। বিশেষত এই দেবশয়নী একাদশীর দিন ভগবান বিষ্ণুর পুজো করা হয়। এদিন উপবাস করলে সকল পাপ থেকে মুক্ত পাওয়া যায় বলে বিশ্বাস রয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ দিন হিন্দু উৎসব যা আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে পালিত হয়। এই দিন উপবাস করলে জীবনে শান্তি সমৃদ্ধি লাভ করা যায়। তা অবশ্যই শ্রবণ করবেন এই একাদশীতে কোন কোন খাবার আপনারা গ্রহণ করতে পারবেন। বিশেষত মনে রাখতে হবে, যদি এই খাবারগুলো আপনারা গ্রহণ করেন তাহলে প্রথমে অবশ্যই ভগবান বিষ্ণুকে নিবেদন করে তারপরে আপনারা প্রসাদ রূপে গ্রহণ করবেন। অবশ্যই এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। প্রথমত যে খাবারটি আপনারা গ্রহণ করতে পারেন তা হচ্ছে ফল। যে কোনো ফল আপনারা গ্রহণ করতে পারেন, কিন্তু বিশেষত মনে রাখবেন এই সব খাবার আপনাদেরকে অর্থাৎ প্রথমে ভগবান বিষ্ণুকে নিবেদন করতে হবে, তারপর আপনারা প্রসাদ রূপে গ্রহণ করবেন এই দেবশয়নী একাদশীতে।
আম, কলা, আপেল, পেঁপে ইত্যাদি প্রথমে ভগবানকে উৎসর্গ করে দুধ বা দুগ্ধ জাতীয় খাবার যেমন দুধ, দই, পনির ইত্যাদি খাওয়া যেতে পারে। ফলের রস, যে কোনো ফলের রস গ্রহণ করা যেতে পারে। যে কোনো সবজি অর্থাৎ শসা, মিষ্টি কুমড়ো, আলু, মিষ্টি আলু ইত্যাদি আপনারা সবজি রান্না করে ভগবান বিষ্ণুকে নিবেদন করে এরপরে আপনারা গ্রহণ করতে পারেন। শুকনো ফল, কিশমিশ, খেজুর, বাদাম ইত্যাদি ভগবানকে উৎসর্গ করে এরপরে আপনারা প্রসাদ রূপে গ্রহণ করবেন। আর এই দিন অবশ্যই যতটা পারবেন ভগবান বিষ্ণুকে হলুদ ফল বা হলুদ খাবার নিবেদন করার চেষ্টা করবেন। এই দিন থেকে শুরু হয়েছে চতুর্মাস ব্রত, যেদিন অর্থাৎ শেষনাগের ওপর ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে যোগ নিদ্রায় যান। তাই এই একাদশীর নাম হয়েছে দেবশয়নী বা শয়ন একাদশী। তাই অবশ্যই শয়ন একাদশীর দিন আপনারা অবশ্যই ভগবান বিষ্ণুকে ক্ষীর নিবেদন করবেন, তাতে অবশ্যই তুলসীপত্র অর্পণ করবেন এবং সেই ক্ষীর বা সেই প্রসাদটি আপনারা সকলেই পরিবারের মধ্যে নিবেদন করে অবশ্যই গ্রহণ করবেন। এতে ভগবান বিষ্ণুর বিশেষ করে কৃপা পাওয়া যায়। তা অবশ্যই আপনারা সকলে এই ব্রতটি পালন করবেন, তার সাথে এই খাবারটি অবশ্যই সকলেই গ্রহণ করবেন। তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই দেবশয়নী একাদশীর দিন উপবাস করে ভক্তি ভরে ভগবান বিষ্ণুকে পুজো করলে সমস্ত পাপ থেকে বঞ্চিত পাওয়া যায় এবং জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা যেতে পারে। তা অবশ্যই আপনারা এই ব্রতটি পালন করুন। তার সাথে অবশ্যই ব্রত চলমান ভগবানকে এই খাবারগুলো নিবেদন করে তারপর আপনারা প্রসাদ রূপে সেই খাবারটি সকলের মধ্যে গ্রহণ করুন। এই শয়নী একাদশীর তাৎপর্য ভগবান বিষ্ণুর পুজোর সাথে জড়িত এবং প্রচুর সংখ্যক ব্যক্তি নিয়মিত এই একাদশী ব্রতটি পালন করেন। তবে প্রতিটি একাদশীর প্রতিটি নিয়ম রয়েছে, তাই আপনারা অবশ্যই এই নিয়ম মেনে এই একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আর এই দেবশয়নী একাদশীর দিন কোন কোন কাজগুলো আপনারা মোটেও করবেন না, যে কাজগুলো করলে পরিবারে দুর্ভিক্ষ নেমে আসতে হবে এবং ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে এবং বিষ্ণু অত্যন্ত রুষ্ট হয়ে যেতে পারে সেই ব্যক্তির উপর, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এই দেবশয়নী একাদশীতে পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। আমিষ আহার নিষিদ্ধ, পরিবর্তে অন্য কিছু খাওয়া যেতে পারে, কিন্তু মনে রাখবেন এই ব্রত চলমান কিছুতেই দানা শস্য জাতীয় খাদ্য ভক্ষণ শাস্ত্রসম্মত নয়। এই দিন যত সম্ভব শান্তভাবে থাকবেন, নিজের আবেগ সংযুক্ত রাখবেন। এই দিন যতটা পারবেন ব্রহ্মচর্য পালন করবেন, অর্থাৎ ব্রত রাখলে শারীরিক সঙ্গমের রীতি হওয়া উচিত নয়। শয়নী একাদশী তিথিতে কাউকে কটু কথা বলা উচিত নয়, কারোর সঙ্গে সংঘর্ষে যাওয়া উচিত নয়। এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রেখে এই ব্রতটি পালন করতে হবে। যে সকল ভক্তরা ব্রতটি পালন করবেন তারা অবশ্যই বিশেষ করে মনে রাখবেন, এই দেবশয়নী একাদশীর দিন সন্ধেবেলা কিছুতেই ঘুমাবেন না। যদি ঘুমান তাহলে ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন এবং সন্ধ্যাবেলায় অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, লীলা কীর্তনের মাধ্যমে আপনাকে দিনটি অতিবাহিত করতে হবে। উপবাসের আসল উদ্দেশ্য হলো কৃষ্ণের প্রতি বিশ্বাস, ভালোবাসা বৃদ্ধি করা। মনে রাখবেন, হরে কৃষ্ণ মন্ত্র জপ করে আপনারা ভগবানের সেবায় আপনাদের সময় নষ্ট করতে হবে।
একাদশী ব্রত পালন করলে পরমেশ্বর ভগবান সন্তুষ্ট হন এবং নিয়মিতভাবে এটি পালন করলে কৃষ্ণ ভাবনায় মৃত্যু উন্নত হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি একাদশীর দিন উপবাস করে সে সকল ধরনের পাপ কর্মের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয় এবং পুণ্যময় জীবনে অগ্রসর হয়। পদ্মপুরাণে বলা হয়েছে একাদশী পালন করা সকলের কর্তব্য, অর্থাৎ সকলের উচিত। বিশেষ করে যদি অনিয়মে এই একাদশী পালন করে তবে ব্রতটি কিছুতেই সম্পন্ন হবে না। বিশেষ নিয়ম মেনে আপনাদেরকে এই দেবশয়নী একাদশীর ব্রতটি পালন করতে হবে। সকলকেই সঠিক নিয়ম মেনে অবশ্যই ব্রতটি পালন করলে তার সমস্ত পাপ মোচন হবে এবং সে খুব সহজেই পরম লক্ষ্য অর্থাৎ বৈকুণ্ঠ ধাম অর্জন করতে হবে। বিশেষ করে মনে রাখবেন, একাদশী ব্রত পালন করে পরের দিন দ্বাদশী তিথিতে অবশ্যই ব্রতের পালন করতে হবে, নাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই আপনারা সঠিক নিয়ম আচারবিধি মেনে এই ব্রতটি পালন করুন এবং অবশ্যই শ্রবণ করুন। দেবশয়নী একাদশীর দিন থেকে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শেষনাগের ওপর যোগ নিদ্রায় যান। অর্থাৎ এই সময় আপনাদেরকে কি করা উচিত, কি করা উচিত না এবং চতুর্মাস ব্রত কী তা অবশ্যই শ্রবণ করুন। চতুর্মাস ব্রত চারটি পবিত্র মাস পালন করা হয়। আষাঢ় মাসের দেবশয়নী একাদশীর পরের দিন থেকে শুরু হয়ে কার্তিক মাসের উত্থান একাদশীতে শেষ হয়। সকল জ্ঞানী, যোগী এবং ভক্তরা তাদের নিজ নিজ ইচ্ছা পূরণের জন্য এই চতুর্মাস্য ব্রত পালন করেন। মৌনী উপবাস রাখা এবং ভগবান বিষ্ণু উপাসনার সময় কাটানো ফলপ্রসূ হয়। গরুড় পুরাণ অনুসারে একটি ধর্মীয় বিশ্বাস রয়েছে যে চতুর্মাস্য ব্রতের সময় ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শেষ নাগে ঘুমিয়ে পড়েন। সেই কারণে সেই দিনটিকে শয়নী একাদশী বলা হয়। তিনি চারটি পবিত্র মাস পর কার্তিক মাসে উত্থান একাদশীতে তার গভীর ঘুম জেগে ওঠেন। চতুর্মাস্য ব্রত খুব কঠিন নয়, তবে কঠোর ভক্তরা এই ব্রতটি কঠোরভাবে পালন করেন। ভক্ত সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পবিত্র স্নান করে ভগবান বিষ্ণুর পুজো করেন এবং চতুর্মাস্য ব্রতে দুধ, গুড়, দই, তেল, বেগুন, শাকসবজি, নোনতা, মশলাদার খাবার, মিষ্টি খাবার, মাংস এইসব এড়িয়ে চলা উচিত। বিশেষ করে মনে রাখবেন, এই চতুর্মাস্য ব্রত চার মাস ধরে চলে, তা অবশ্যই চার মাস কী কী খাবেন না তা অবশ্যই যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দিন থেকে আপনারা শুরু করবেন ভগবান বিষ্ণুর সহস্রনাম জপ করা, ভগবান বিষ্ণুর মূর্তিতে পবিত্র স্নান করান এবং নিজে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আপনারা পুজো অর্চনা করবেন। চতুর্মাসকে ভগবান বিষ্ণুর রাত্রি বলে মনে করা হয়, তাই বিষ্ণু ভক্তরা তার গল্প শোনেন, গল্প বা স্তোত্রের মাধ্যমে এই দিনটি অতিবাহিত করবেন। এই চার মাস আটটি একাদশী কঠোরভাবে পালন করা উচিত। তার সাথে অবশ্যই অনেক ভক্ত মহাভারত, রামায়ণ, ভগবদ্গীতা, ভগবত পুরাণ, মহাকাব্য পাঠ করেন। ভক্তদের দরিদ্র সাহায্য করুন এবং বিষ্ণু মন্দির অবশ্যই দর্শন এবং ভক্তিতে সময় ব্যয় করুন।
ঈশ্বরকে তুলসী পাতা নিবেদন করবেন, তুলসী মাতার পুজো করবেন এবং প্রদক্ষিণ করা উচিত এই চতুর্মাস অর্থাৎ দেবশয়নী একাদশীর পরের দিন থেকে। এই সময় মাটিতে ঘুমানো অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। আর চতুর্মাস ব্রতের সময় কী কী করা উচিত নয়? বিবাহ অনুষ্ঠান, গৃহপ্রবেশ, মন্দির প্রতিষ্ঠাতা বা যে কোনো শুভ কাজ এই চার মাস করা উচিত নয়। চতুর্মাস শেষ হওয়ার পর কার্তিক মাসের এগারো তারিখ থেকে আপনারা যে কোনো শুভ কাজ করতে পারেন। এই তিথিটি শুরু হচ্ছে দেবশয়নী একাদশীর পরের দিন থেকে এবং শেষ হচ্ছে উত্থান একাদশীর দিনে। তাই যদি আপনারা পারেন চতুর্মাস ব্রতে চার পবিত্র মাসের মধ্যে আপনাদের মৌনী ব্রত রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং অবশ্যই মৌনী ব্রত থেকে আপনারা ভগবান বিষ্ণুর উপাসনা করবেন, তা অত্যন্ত শুভ এবং আপনার সকল ইচ্ছে পূরণের জন্য এই শুভ একটি তিথি রয়েছে, তা অবশ্যই আপনারা এই ব্রতটি পালন করতে পারেন। অবশ্যই সকল ভক্তরা ছয় জুলাই রবিবার এই ব্রতটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একনিষ্ঠা মনে ব্রতটি পালন করবেন। আর যে খাবার আপনাদের সাথে তুলে ধরলাম, অর্থাৎ ভগবান বিষ্ণুকে প্রথমে নিবেদন করে তারপরে অবশ্যই পরিবারের মধ্যে সকলেই এই প্রসাদটি গ্রহণ করবেন। এতে আপনাদের সকল সমস্যা দূর হবে এবং আপনাদের সর্বদা মঙ্গল হবে। এবং অবশ্যই এই দিনটি আপনারা ভগবান বিষ্ণুর ধ্যান মন্ত্রপাঠের মধ্যে দিয়ে অতিবাহিত করতে হবে এবং পুজোর শেষে অবশ্যই ব্রতকথা শ্রবণ করতে হবে এবং সঠিক নিয়ম আচার মেনে অবশ্যই আপনাদেরকে সাতই জুলাই সোমবার ব্রতের পালন করতে হবে। যদি পালন না করেন ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই সকল ভক্তদেরকে পালন করা একান্ত দরকার। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।